আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD স্লিংশটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন Sdb Sniper Airgun-এর রিভিউ নিয়ে হাজির হলাম। যদিও এটি পুরাতন, মাত্র এক মাসের মতো ব্যবহার হয়েছে। এই যে দেখুন, স্কোপ লাগানো আছে, টিউবওয়েলের স্কোপ, খুবই সুন্দর। এখানে একটি সাইনাটের ওয়ান পিসের মাউন্ট দেওয়া আছে, যাতে করে ঝাঁকির কারণে অ্যাকুরেসিতে সমস্যা না হয়। তো এই ভাইয়ার টাকার প্রয়োজন, এজন্য গানটি হাত বদল করবে। নিউ কন্ডিশন এবং ফ্রেশ, যেহেতু এক মাস হলো মাত্র ইউজ হয়েছে। এই যে দেখুন, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ক্লেভারের এই গানটি যারা নিতে আগ্রহ বা ইচ্ছা আছে তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারটি যে ভাইয়ার গান সেই ভাইয়ার, ভাইয়ার নাম আরজু, লোকেশন সন্তোষপুর সন্দ্বীপ। তো দেখুন, যারা আগ্রহ তারাই শুধু যোগাযোগ করবেন। এই যে দেখুন, ভাইয়ের সঙ্গে কথা বলবেন। এই স্কোপের মধ্যে দেখছেন গ্রিন কালারের প্লাস চিহ্ন লাইট জ্বলে আছে, এর মধ্যে রেড কালারের লাইট দেখতে পারবেন। এই যে খুবই চমৎকার এই গানটি। আর এই গানটির প্রাইস বলে দেবো ভিডিও শেষে, সে পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি চালু করে দেবেন। এই যে দেখুন, প্লাস চিহ্ন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, গ্রিন কালারের লাইট জ্বলে আছে। যারা এই গান সম্পর্কে জানেন Sdb Sniper, তাদের বোঝানো লাগবে না। যারা নতুন তারা অবশ্যই এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। গানটি খুবই হাই পাওয়ারের একটি গান এবং ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। আর টি গোল্ড স্কোপ সম্পর্কে যাদের ধারণা আছে তাদের তো বলার অব অবকাশ নেই। এই গানটির দাম রাখা হয়েছে স্কোপ সহ পঁয়ত্রিশ হাজার টাকা। সামথিং দাম দর করে কিছু কম বেশ হতে পারে, অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলবেন। আর আবার বলছি, যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা বিরক্ত করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।